Cry, you know why, cause the man Taandob, ha, ha, ha.
Taandob কিন্তু সত্যিই তাণ্ডব এনেছে, সব ধ্বংস করে পরিবেশ একদম নীরব করে দিয়েছে।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
হ্যাঁ বন্ধুরা, আমি বলছি সম্প্রতি রিলিজপ্রাপ্ত তাণ্ডব মুভির টিজারের কথা। কি টিজার গাইস, শরীরে কাটা দেওয়ার মতো একটি টিজার। ভায়োলেন্স, অ্যাকশন, কমেডি সব আছে এতে।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব।
এভাবে যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা দিয়ে যায়, আমাদের ইন্ডাস্ট্রি আবার উন্নতির চূড়ায় পৌঁছে যাবে। যেভাবে প্রিয়তমার রেকর্ড ভেঙেছে তুফান, তুফানের রেকর্ড ভেঙেছে বরবাদ, ঠিক তেমনি তাণ্ডবের টিজার দেখে মনে হচ্ছে বরবাদের রেকর্ড এবার তাণ্ডব ভাঙবে। আশা করা যায় পাইরেসি না হলে মুভিটির আয় একশো কোটি ক্রস করবে। তো চলে আসি মূল কথায়, আর কথা না বাড়িয়ে রিভিউটি স্টার্ট করি। Let's jump to the review.
যেখানে যায়
প্রথমেই দেখা যাচ্ছে দেশের সব পুলিশ স্টেশনকে দশ নাম্বার মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
তারপরেই শাকিব খানের বাস থেকে মুখোশ পরা এন্ট্রি। ওহ কি এন্ট্রি, জাস্ট অসাধারণ।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে।
হাফ টিজার শাকিব খান মুখোশ পরা অবস্থায় ছিল। লাস্ট হাফের দিকে তার মুখোশ উন্মোচন করা হয়।
Welcome to the show.
পুরো টিজারটিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল অসাধারণ, সাথে শাকিব খানের আইকনিক একটা ডান্স স্টেপ। ওহ, ডান্স স্টেপটা যা ছিল, একটা কমেডি ভাইবও সাথে দিয়েছে। সাথে ছিল র্যাপ সং, র্যাপ সংটিও সুন্দর ছিল।
Cry, you know why, cause the man Taandob, ha, ha, ha.
টিজারটিতে তার হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন দেখা যায়নি, আশা করি ট্রেইলারে দেখা যাবে। বাট লাস্টে যে টুইস্টটা ছিল, just mind blowing. Jaya Ahsan, আমরা আগেই জেনেছি জয়া আহসানের একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, বাট এখানে জয়া আহসানের লুক জাস্ট অসাধারণ।
দানব একজনই সে
টিজারটি দেখে যা মনে হচ্ছে জয়া আহসান এখানে একজন ইন্টেলিজেন্স অফিসারের ভূমিকায় থাকবে। সে যেভাবে শাকিব খানকে গান পয়েন্টে রেখেছিল, বাট তার চোখে মুখেও একটা ভয় ছিল, সেও শাকিব খানকে দেখে ভয় পাচ্ছিল।
ধ্বংসকারী দানব একজনই সে
কাট।
টিজার দেখে এইটুকু আন্দাজ করা যায় এখানে শাকিব খান একজন তুখোড় সন্ত্রাসীর ক্যারেক্টার প্লে করবে। যাই হোক, টিজারটির colour grading, teaser cutting, background music, action sequence, Jaya আহসানের special appearance just mind blowing. তোমরা যারা দেখেছো তারা জানাবে কেমন লেগেছে তোমাদের কাছে, আর যারা এখনো দেখোনি অবশ্যই গিয়ে টিজারটি দেখে ফেলো। আর আমার Review যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভালো থেকো, আল্লাহ হাফেজ।